বিপিএল দু হাজার পঁচিশ উনত্রিশতম ম্যাচে চিটাগাং কিংকে আট উইকেটে হারিয়েছে ঢাকা ক্যাপিটাল। চিটাগাং কিং প্রথমে ব্যাটিং করে নির্দিষ্ট বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো আটচল্লিশ রান সংগ্রহ করে। চিটাগাং কিংয়ের হয়ে নাইম ইসলাম চল্লিশ বলে চুয়াল্লিশ রান করেন, জাভেদ আকবরী উনিশ বলে তেইশ রান করেন এবং গ্রাহাম ক্লার্ক আঠারো বলে উনিশ রান করেন। ঢাকা ক্যাপিটালের হয়ে বোলিং করেন মোসাদ্দেক হোসেন, তিন ওভার তেরো রান দিয়ে দুই উইকেট নেন। নাজমুল ইসলাম তিন ওভার সাতাশ রান দিয়ে দুই উইকেট নেন। জবাবে ব্যাটিং করতে নেমে ঢাকা ক্যাপিটাল আঠারো দশমিক এক ওভারে দুই উইকেট হারিয়ে একশো উনপঞ্চাশ রান করে জয় নিশ্চিত করে। ঢাকা ক্যাপিটালের হয়ে লিটন দাস আঠাশ বলে পঁচিশ রান করেন, সাব্বির রহমান নয় বলে চোদ্দ রান করেন এবং তানজিদ হাসান তামিম চুয়ান্ন বলে নব্বই রান করে অপরাজিত থাকেন এবং Tanzid Hasan Tamim man of the match নির্বাচিত হন। চিটাগাং কিংয়ের হয়ে বোলিং করেন আলিসাল ইসলাম চার ওভার আঠারো রান এক উইকেট নেন এবং হুসাইন তালাত তিন ওভার তেইশ রান দিয়ে এক উইকেট নেন। এই জয়ে ঢাকা ক্যাপিটাল দশ ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে চতুর্থ স্থানে উঠে এলো এবং চিটাগাং কিং চলতি বিপিএলে এখনও পর্যন্ত নয়টি ম্যাচ খেলে পাঁচটিতে জয়লাভ করে দশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে আছে চিটাগাং কিং। ঢাকা ক্যাপিটাল প্রথম দিকে অনেকগুলো ম্যাচ হারলেও শেষ পাঁচ ম্যাচের মধ্যে তিনটিতে জয়লাভ করে সুপার ফোরে ওঠার স্বপ্ন বাঁচিয়ে রেখেছে ঢাকা ক্যাপিটাল। অন্যদিকে তৃতীয় স্থানে থাকা চট্টগ্রাম কিং সুপার ফোরে যাওয়ার সুযোগ এখনও অনেকখানি রয়ে গেল। ঢাকা ক্যাপিটাল এবং চট্টগ্রাম কিং দুই দলেরই সুপার ফোরে ওঠার সম্ভাবনা আছে। বিপিএল দু হাজার পঁচিশ তিরিশতম ম্যাচে খুলনা টাইগার্সকে সাত রানে হারিয়েছে ফরচুন বরিশাল। ফরচুন বরিশাল প্রথমে ব্যাটিং করে নির্দিষ্ট বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো সাতষট্টি রান সংগ্রহ করে। মাহমুদুল্লাহ রিয়াদ ফরচুন বরিশালের হয়ে পঁয়ত্রিশ বলে পঞ্চাশ রান করেন। খুলনার হয়ে বোলিং করেন মেহেদী হাসান মিরাজ চার ওভার পঁয়ত্রিশ রান দিয়ে তিন উইকেট নেন। জবাবে ব্যাটিং করতে নেমে খুলনা টাইগার্স বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো ষাট রানের বেশি করতে পারেনি। খুলনার হয়ে মোহাম্মদ নাইম উনষাট বলে সাতাত্তর রান করেন, তবে তার এই রান জয়ের জন্য যথেষ্ট ছিল না। ফরচুন বরিশালের হয়ে বোলিং করেন জাহানদাদ খান চার ওভার বিশ রান দুই উইকেট নেন। খুলনা টাইগার্স পরাজিত হয় এই ম্যাচে সাত রানে। এই জয়ে ফরচুন বরিশাল পয়েন্ট টেবিলে দুই উঠে এলো। ফরচুন বরিশাল এখনও পর্যন্ত মোট আটটি ম্যাচ খেলে ছয়টিতে জয়লাভ করে বারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে ফরচুন বরিশাল। এই ম্যাচ পরাজয়ের কারণে খুলনা টাইগার্স পয়েন্ট টেবিলে সাত থেকে পাঁচে নেমে গেল। খুলনা টাইগার্স এখনও পর্যন্ত মোট আটটি ম্যাচ খেলে আটটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচ জয়লাভ করে ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে পঞ্চম স্থানে।